তৃণমূলের পার্টি অফিস ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ ঘিরে উত্তেজনা ছড়িয়েছে ভাঙড়ে। চোদ্দই এপ্রিল ওয়াকফ বিক্ষোভের জেরে ভাঙড়ে তুলকালাম কাণ্ড বেঁধেছিল। পুলিশের গাড়ি ভাঙচুর, বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়। তারই প্রতিবাদে এলাকায় শান্তি বজায় রাখতে রবিবার মিছিলের ডাক দিয়েছে তৃণমূল। তার আগে ভাঙড়ের চকমরিচা গ্রামে তৃণমূল পার্টি অফিসে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ ঘিরে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। খবর পেয়ে এলাকায় পৌঁছন ক্যানিং পূর্বের বিধায়ক এবং ভাঙড়ের পর্যবেক্ষক শওকত মোল্লা। তার অভিযোগ, আইএসএফ এর দুষ্কৃতীরাই এই কাজ করেছে। শওকত মোল্লার অভিযোগ, পার্টি অফিস থেকে টিভি লুট করে নিয়ে গিয়েছে। নওশাদ সিদ্দিকীকে দুষ্কৃতী বলেও আক্রমণ করেছেন তিনি। যে কোনো পরিস্থিতি এড়াতে এলাকা ঘিরে রেখেছে কাশীপুর থানার পুলিশ। পরে পুলিশ চারজনকে গ্রেফতার করে।
দেখুন, এটা সম্পূর্ণ আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ঘটনা ঘটছে, কারণ মানে ঘটানোর চেষ্টা করছে বারে বারে। এখানে এই পার্টি অফিসের আগেও একবার আক্রমণ করেছিল এবং গতকাল রাতে এখানে পার্টি অফিসে আগুন দেওয়া, এখানকার টিভি, এখানকার চেয়ার, এখানকার টেবিল সেগুলো নিয়ে চুরি করে নিয়ে চলে যাওয়া চোরের মতো, এবং এখানে যে টেবিলটা আছে সেই টেবিলটাও খালে ফেলে দেওয়া। আসলে আইএসএফদের এই মুহূর্তে পায়ের তলায় জমি নেই ভাঙড়ে।